প্রণামিয়া কৃষ্ণের পায় গেলাম কৃষ্ণের ভূমিকায় কবি গান গাহিবার আশায়। বিপক্ষে আমার নারদ মুনি রয়, আমি প্রণাম করি তারও রাতুল চরণে। নারদ আমার কথা নিও, তুমি তো আমার পরাণ প্রিয়, ভক্তের মধ্যে তুমি প্রিয়, ভয় পেয়েও প্রিয় অনেক সময় অনেকে কয়, কারণ তুমি যা যা করতে পারো, ধরো আমার কথা ধরো, তা করার সাধ্য ভগবানেরও নাই। কি বলবো আপনাদের কাছে, নারদ ভগবান যে কি কি তৈরি করেছে, ও ও যদি ইচ্ছা করে ভগবান রে হরিণ বানায় ছাড়তে পারে। মাইরি চোখ শুয়ে কই। একদিনের একটা কথা বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, এ কথা না বললেই নয়। নারদ বিনাখানা হাতে করে একটু জঙ্গলে জঙ্গলে ঘোরে, এ ফল ও ফল কুড়িয়ে কুড়িয়ে খায়। নারদ ফলের রস খুব রস খুব ভালোবাসে, এই জন্য মাঝে মাঝে যায় বনবাসে, ওই রস আস্বাদনের দায়। ঘুরিতে ঘুরিতে নারদ বনের ভিতরে হঠাৎ এক ব্যাধের ছেলেকে দেখতে পারে। ডাক দিয়ে নারদ কয়, এ ব্যাধের তো নয়, তুই কেন বেড়াস এই বনের মধ্যে ঘুরে? হ্যাঁ, হাতে দেখি ধনুর্বাণ, এইভাবে তুই ঘুরিস কেন? ওই যে ব্যাধের সন্তান বলে নারদের গোচরে, দেখো আমি হাতে আমার ধনুর্বাণ আছে, অনেক সময় পাখি থাকে গাছে, দুই চারটে পাখি মারি, ব্যাগের মধ্যে পাখি ভরি, আর এই জঙ্গলে আমার জাল পাতা আছে। কি হয় বলে, জাল পেতে সন্ধ্যার সময় আসি জাল দেখতে সকালবেলায়, অনেক সময় জালের মধ্যে হরিণও বেরিয়ে যায়, সেই দিন অনেক টাকা হয়। একটা হরিণের দাম কত? দেখেন নারদের বুদ্ধি কেমন। নারদ মনে মনে ভাবে, তাই ঠাকুর তুমি বলিছ যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে যেভাবে আমাকে ভজন করে সেইভাবে আমি কৃপা করি তারে। তাহলে এইবার একটু প্রমাণ নেব তোমারে। নারদ করে মানা, এই ব্যাধের ছেলে কি এই জঙ্গলে আর জাল পাতিস না কেন? একটা কাজ কর, কথা ধর, আমি তোরে একটা মন্ত্রে এবার দীক্ষা দিতে চাই। আমার মন্ত্রে দীক্ষা নিয়ে এই গাছতলায় থাকবি বসিয়া, ওই মন্ত্র জপ করলে পরে একজন আসবে তোর ঠাই। এটা সিদ্ধ বীজ, একদম সরস বীজ। তারপরে তারপরে যখন আসবে তোর ধারে, তোরে বলবে তুমি আমারে ডাকলে কিসের তরে, কি চাও? তুই বলবি যে আর কিচ্ছু চাই না, আমি জাল পাতলি যেন হরিণ বাঁধে।
কি শয়তানি শিখাইতেছে নারদ মুনি। বেদের ছেলে মনে মনে ভাবে তাই এইরকম বর যদি পাই তাহলে প্রত্যেক রাত্রিতে একটা করে হরিণ পাবো, ছয় মাসের ভিতরে পাকা বাড়ি বানাবো, পরের টাকা মারাও লাগবে না, নিজে হরিণ বিক্রি করব, টাকা পাবো। নারদ যখন করলো মন্ত্রদান, ওই যে বেদের সন্তান গাছতলায় অমনি বসে যায়। যেভাবে ওকে সাধনা শিখাইছিল সেইভাবে যখন ডাকতে লাগলো, সিদ্ধ বীজে টান দিল, স্বয়ং ভগবান এসে সামনে হয়েছে উদয়। গিয়ে তখন পিতবাস ওরে বলে কি চাস? বলে তুমি কে? তুই ডাকিস যারে সে, বুঝিস না কে? বলে কি চাস বল, তুই তো সাধনা করিস বৃক্ষতল। ভাই আমি আর কিচ্ছু চাই না, শোনো তুমি কালা চাঁদে, আমি নিবেদন করি তোমার চরণ তলে, আমি জাল পাতিলে যেন প্রতি রাত্রি একটা করে হরিণ। বলে এইটুকুই খুশি? বলে হ্যাঁ। তথাস্থ বলে বলে এবার আমি আসি, যা জাল পাতলি হরিণ বাঁধবে। যেই ভগবান চলে গেছে, নারদ অমনি বিনাই টুন দিয়ে হাজির হয়েছে। ও তো দূরে যায় নাই, গাছের আবডালে দাঁড়াই দেখতেছি। এই বর পাইছিস? বলে হ্যাঁ, জাল পাতলি হরিণ বাঁধবে। কয় করিমানা, তাহলে এই জঙ্গলে জাল পাতিস না, জঙ্গলে মোটে পাতবি না, তোর বাড়ির ধারে কোনো বল খেলার মাঠ আছে না? আমার বাড়ি তো জঙ্গলের থেকে আশি কিলোমিটার দূর। কথা ধর, এ তো ভগবানের বর, জাল পাতবি ওই বল খেলা মাঠের ভিতর, ওই জায়গায় যদি হরিণ বাঁধে তাহলে বসবো খাঁটি বর দেশে কালাচাঁদে, আর তাই না হলে বসবো যে তোরে ব্ল্যাকমেল করে চলে গেছে। কয় তো ভালো কথা তো। জাল টাল গোছাইয়ে বাড়ি নিয়ে, বাড়ির পাশে একটা মাঠ ছিল, ওই জায়গায় গিয়ে সন্ধ্যার পরে জাল পাতিয়ে রাখছে। ওই জায়গা হরিণ যায়, ভগবান পড়িছে কি সমস্যায়। এখন যদি জাল না বাঁধে তাহলে চিটিংবাজ হয় কালাচাঁদে। কি বলবো আপনাদের ঠাই, ভগবান ওই হরিণ বাঁধাবার তরে জঙ্গলে নিয়ে লাঠি নিয়ে ওই ঘরে, আর হরিণ তাড়াইয়ে নিয়ে একটা ওই জালের মধ্যে পড়ে, ওই আশি কিলোমিটার তাড়াই আনছে রাত্রি। হাসতিছেন হাসতিছেন, ভগবান ঠিক পাচ্ছে। নারদ সকালে বেলা উঠে দেখতে পায় জালের মধ্যে সত্যি একটা হরিণই দেখা যায়। ওই ব্যাধের ছেলে গিয়ে অমনি সম্মুখে দাঁড়ালো, বা হরিণ বেঁধে গেছে যখন দেখিবারে পেল। নারদ বলে দেখ কেমন মন্ত্র করিয়াছি দান, তোরে বরে দিয়ে গেছে স্বয়ং ভগবান। যেখানে তুই জাল পাতিবি সেখানে হরিণ বাঁধিবে, তাহলে জাল টানাটানি করে আর কিবা কার্য হবে? এবারে জাল নিয়ে তোর বাড়ির ওই উঠানে, এবার আর মাঠে না, বাড়ির উঠানে জাল পেতে দে রে, হরিণ এবার বাঁধিবে নে। অমনি ব্যাধের ছেলে জাল নিয়ে বাড়ি গেল, ওর ছোট্ট একটা উঠানেতে জাল পেতে রাখিল। ভগবান পড়িয়াছে কেমন সমস্যায়, জঙ্গল হতে তাড়াইয়ে হরিণ একটা নেয়। ওই ব্যাধের ছেলের জালে তখন হরিণ বাঁধে বেঁধে গেল। সকালবেলা উঠে ব্যাধের আনন্দ হইল। দেখেন উঠতেছে বাবা। ভোরবেলা নারদ গিয়ে তখন দর্শন বলে, ব্যাধের ছেলে এবার তুই আমার কথা শোন, উঠানে জাল পাতলে দেখ তোর হরিণ তাতে বাঁধে, চমৎকার বর দিয়েছে শ্যামকালা চাঁদে। তাহলে জাল টানাটানি করে কি কাজ, আমার কথা লবি, ঘরের মধ্যে চকির তলায় জাল পেতে থুবি। যা চকির তলায় জাল পেতে স্বামী স্ত্রী ভিতর দিয়ে ভালো করে তালা দিয়ে ঘুমাবি আজকে। কেমন ঠেকতেছে, পালায় পড়িছে। কালীপদ দাসে কয় যা ভাবিস তাহা নয়। চকির তলায় জাল পাতিয়া ঘরে দিল তালা। এবার বিপাকে পড়িয়া গেল কৃষ্ণ নন্দলালা। বনের হরিণ তাড়ালে যদি দরজা বন্ধ রয়, কেমন করে ওই হরিণ ঘরের মাঝে যায়? ভগবান ভাবে তবে মনে হাসে ভাবো, ভক্তবংশা পুরাইতে নিজে হরিণ হব। হরিবল হরিবল। ওই চৌকির তলায় জাল পাতা যে ছিল, স্বয়ং ভগবান হরিণ হইয়া জালেতে বাঁধিল। স্বামী স্ত্রী ঘুমাইয়া ঘরের মাঝে রয়, নারদ মুনি বিনা হাতে সকাল বেলায়। আরে গাতল গাতল ওরে বাঁধের ছেলে, দেখ দরজা খুলে হরিণ বেঁধেছে কিনা তোর জালে। নারদের সাড়া পেয়ে দরজা খুলে দিল, দেখে চৌকির তলায় জালের মধ্যে হরিণ বাঁধিল। তাকাচ্ছে সে দুটো চোখ দিয়ে যা। নারদ মুনি গিয়ে বলে, ঠাকুর দেখো কেমন লাগে। আরে হরিণ হইলে আজি এসে ভক্তের আগে। নারদ বলতেছে, শোন, তোর ঘরের দরজা খোলা ছিল না বন্ধ ছিল? বন্ধ, তালা দিয়ে।
তো এই অবস্থায় কি জঙ্গলের থেকে ঘরে হরিণ ঢুকে বাঁধতে পারে? বলে তা তো পারে না। এটা বাঁধলো কি করিয়ে? এইটাই তো চিন্তার বিষয়, এইটা একটা চিন্তার বিষয়। বনের হরিণ নয় রে বোকা, মনের হরিণ যিনি, বিশ্বপিতা হরিণ রূপে দেখা দিলেন তিনি। ওরে তুলসী পাতায় পুষ্প এবারে নে, নয়ন জলে মিশাইয়ে দে হরিণের চরণে। কেঁদে বল কেবা এলে তুমি হরিণ বেশে, নিজ মূর্তি ধরো তুমি অগরী শিখেছে। স্বামী স্ত্রী দুজন মিলে যবে পূজা করে, দুই চোখের জল দিল স্বামী স্ত্রী ছেড়ে।
হরি বল হরি বল।
দু চোখের জল দিয়ে যখন ডাকিতে লাগিল, ভগবান মূরতি ধরে রমণী দাঁড়াইল।
বাবা
বলে একা এলে কেন তুমি হাতে নিয়ে বাঁশি, একবার বাজাইয়ে বাঁশি আনো স্বয়ং রাই রূপসী। যখন কৃষ্ণ ব্যাধের ঘরে বাঁশি বাজাইল, রাধা এসে কৃষ্ণের ওই বাম ভাগে দাঁড়ালো। চেয়ে দেখেন নারদ মুনির ক্ষমতা কেমন, ব্যাধের ঘরে রাধা কৃষ্ণের ঘটালো মিলন।
বাবা হরি বল হরি বল।
প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো। সেই নারদ আর কৃষ্ণের সঙ্গে আজ আলোচনা ভালো। হরিবল হরিবল, জয় রাধে। বসে শোনেন জ্ঞানী গুণী, এর নাম নারদ মুনি। নারদ যদি ইচ্ছা করে ভগবান রে হরিণ তৈরি করাই সরে। নারদ যদি ইচ্ছা করে কেউরে যদি নারদ ধরে তার বিটে দিয়ে ঘুঘু চড়ে। নারদ যদি ইচ্ছা করে কাউকে দর্শন করাতে পারে প্রাণ গোবিন্দের। এই জন্যে করজোড়ে নারদের চরণে প্রণাম করিয়ে দান, অন্তরে আমার আছে ভাবো, তার প্রশ্নের জবাব দেব, এক এক করে দিচ্ছি সমাধান। প্রথম প্রশ্ন করেছে দান, তুমি স্বয়ং ভগবান, তোমার আবার যজ্ঞের কি বা প্রয়োজন? জানে যত যজ্ঞ বিজ্ঞ বিশ্বের সবাই করে তোমার যজ্ঞ, তাই তো? তাহলে তুমি এমন কিসে অনভিজ্ঞ, সেই অভিজ্ঞতা করিতে অর্জন যজ্ঞের অর্ঘ্য পাবে কেটা বলো তুমি নন্দের বেটা? আর তোমার মাকে দাড়ি বেত্রাঘাত করে কি কারণ বলো তুমি নন্দলালা কেন যজ্ঞে রেখেছো দাড়ি পালা?
রাধা কেন ধুলাতে পতন? এই যজ্ঞের অর্ঘ্য পাবে কে তাও বলো আমাকে, আর এই যজ্ঞের কিবা নামকরণ, মানে একটার মধ্যে যে কতগুলো করিছে। আর একটা আমার মনে পড়ে গেছে, এটা আমি না কইয়ে জবাব দেব না, আসিয়ে গেছে তাই, নাহলে পেটের মধ্যে থাকলে খালি বুডুর বুডুর করবে না। না না মাইরি সত্যি ঠিক ঠিক কিনা? গর্ভ যন্ত্রণা নিয়ে বাড়ি যাব না, প্রসব করিয়েই যাই। হ্যাঁ মাইরি, একজন জন্ম অন্ধ, জন্মের থেকে অন্ধ জন্মেছে, দুই চোখ বন্ধ। রতন তো চোখ নিয়ে জন্মেছিল, পরে অন্ধ হয়েছে। আমাকে রতন ও এখন ভালো আছে মোটামুটি। ও আমারে ফোন করেছিল, বাবা আমি যাব নাকি? বলে আসবি কি করিয়ে, উঠতে পারবি আসলে? কেউ ধরিয়ে টুরিয়ে তুলে দিলি পারি, আর একটু ভালো হয়ে নে। হ্যাঁ উফ, আমি কত দিছি আপনি জানেন তা? তাহলে আর কি এক লাখ কুড়ি। আরে এর মধ্যে এই কথা কোন কেন? আমি একটা সাধু মানুষ না, ও আসলেই আপনার কাছে আরো ভিক্ষা চাবানে কিছু। হ্যাঁ ওইটা ওইটা না। তাহলে আমি বলছি শোনেন ভক্তবৃন্দ, আমি যে কথা বলছি সে হচ্ছে জন্ম অন্ধ। তা ও ভগবানের সাধনায় বসে গেছে, এমন ভাবে সাধনা করে ভগবান থাকতে পারে না আর গোলকপুরে ওর সামনে আসছে। এই এসে গেছি প্রাণ গোবিন্দ, তুই তো এক জন্ম অন্ধ, কি চাস আমার পাশ? আমি যা চাবো তাই দিবা তো? বলে দেবো, কিন্তু বর একটাই দেবো, দুটে তিনটে দিতে পারবো না। জন্ম অন্ধ মনে ভাবে এতদিন সাধনার পরে দেখা দিয়ে একটা বর দিয়ে চলে যাবে, অন্তরে আছে ভাবো এক বরের ভিতরে চোদ্দ বর ঢুকোই দেব। ও ঠিক পাইছে, যখন একটার বেশি দেবে না তাহলে একটার ভিতরে বর ঢুকাবো তিন চারখানা, ভগবান ঠিক পাবে না। কি কায়দা? বলে বলো কি বর চাও? বলে শোনো ঠাকুর, আমার পূর্ণ বাক্য একটু করবা লক্ষ্য, পূর্ণ বাক্য না হওয়া পর্যন্ত তোমারে করি মানা, তুমি যেন তথাস্থ বলে বসে না, কারণ তোমার তথাস্থ বলার অভ্যাস তো তথাস্থ, তুমি হবা ভারী ব্যস্ত। পূর্ণ বাক্য, আমি গোসাইয়ের বাড়িতে গিয়া, পূর্ণ বাক্য হলো না, আমি গোসাইয়ের বাড়িতে গিয়া দধি সহযোগে কি শরবত পান করিলাম, এটা হচ্ছে পূর্ণ বাক্য। কাইসা একটাই চাবি। তাই ঠাকুর একটাই চাবো, আমি যেন আমার দুই চোখে দেখতে পারি যে আমার পুত্রবধূ আমাকে সোনার থালায় ভাত দিচ্ছে, আমি তাই খাচ্ছি। ভগবান কয় তথাস্থ।
ভগবান তো ঠিক পাই নাই। কয় ঠাকুর বলি তোমার কাছাকাছি হিসেব করো, একবারে কয়বার বলিয়ে দিছি। কেন একটাই তো বলেছিস? বলি একটা। হুম, আমি যেন নিজের চোখে দেখতে পারি আমার পুত্রবধূ স্বর্ণ থালায় আমাকে সেবা দিয়েছে আর আমি সেবা করছি। তাহলে প্রথমবারে আমার দুই চোখ ভালো হবে, নয়তো দেখবো কি করে? আমি তো বলতে পারতাম ঠাকুর আমার দুটো চোখ ভালো করে দাও। তারপর আমি অন্ধ মানুষ ভিক্ষা করে খাই, আমার টাকা পয়সা নাই। সোনার থালায় যদি ছেলের বউ বাদ দিতে হয়, এখনো বিয়েই করি নেই, বিয়ে করব, করার সাথে সাথে ছেলে হবে, ছেলে তাড়াতাড়ি করে বড় হয়ে যাবে, টাইম অন টাইম নেবে না। কি মেয়ে হলেই হবে না। অনেকে যায় ঠাকুর আমার যেন ছেলে হয়, ছেলে হয়, ঠাকুর আমার ব্যবসার দ্বারাই যেন বাড়ি ঘর হয়। ওই এক চোটে আমার সোনার থালায় ভাত কাটে গেলি কত বড় লোক হতে হবে। ভারতবর্ষে একজনও আছে সোনার থালায় ভাত খায়? বলে কৃষ্ণ কেলে সোনা, ওরে শালার কানা, এ তো একটার ভিতরে বর কয়খানা, আমি তো আগে ঠিক পাই নাই কেলে সোনা। ও মা ঠাকুরন বসো, আমার খেপাই নিয়ে না, আমি কিন্তু মরিয়ে যাই নাই একেবারে, বোঝো না। আপনাদের আছে জানা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠার স্বভাব যায় না, বোঝেন নাকি? তাহলে তার চোখ ভালো হবে, তার বিরাট সম্পত্তি হবে, বিয়ে হবে, সঙ্গে সঙ্গে ছেলেও হবে, ছেলে আবার বিয়ে দেবে, সেই পুত্রবধূ সোনার থালায় ভাত দেবে, তাই খাবে। কতগুলো বর। আমি একবার হাত দেখাতে গেছিলাম কলকাতায় অ্যাস্ট্রোলজারকে, শুনলাম এক একটা প্রশ্ন করলে একশো করে টাকা দিতে হয়। তুমি যদি বলো দেখেন আমার রবির অবস্থাটা কেমন, আমার বৃহস্পতি কেমন, এক একশো টাকা রেখে রেখে হাত দেখে বলবে। আমি দেখলাম এ তো টাকার গাদা নেবেনি, দাঁড়াও। আমি হাতখান দিয়ে বললাম দেখুন তো বর্তমান আমার গ্রহের দশা কি আছে। শনি, রাহু, কেতু, বৃহস্পতি, রবি, মঙ্গল, বুধ সব কয়টাই তোর মধ্যে আছে। উনি টাকায় পড়েছে, বলে আপনি কি করেন? আমি বললাম কেন? এইরকম প্রশ্ন আজ পর্যন্ত কেউ করে নাই, আপনি তো একশো টাকায় কাম সারিয়ে চলে যাবেন। হাত দিয়ে বলছি দেখুন আমার বর্তমান গ্রহের পরিস্থিতি কি। এবার গোনো তুমি বসে বসে, বৃহস্পতি গোনো, রবি গোনো, শুক্র গোনো, রাহু গোনো, কেতু গোনো, মঙ্গল গোনো, কি সব কয়টা গুনে গুনে করতে হবে, টাকা একশোর বেশি আর পাবা না। একটাই তো প্রশ্ন করেছি, আমিও সেই কানার চাইতে একেবারে কমানা। ও গোসাই, কি বলবো আপনাদের কাছে। আর আমার নারদীয় সেই অন্ধের মতো আজকে প্রশ্ন দিছে, এক একটার ভিতরে তিনটে চারটে করে বলেছে। আমিও মনে আছে ভাবো একটার মধ্যে তিন চারটে জবাব একসাথে সেরিয়ে দেব। নারদ, আমি যদিও জগতের শ্রেষ্ঠ হই, আরাধ্য হই, মনের কথা খুলে কই, কেন করি এই যজ্ঞের আয়োজন? আমি স্বয়ং বাঁকা শ্যাম, তিন যুগে আমি ভগবান ছিলাম, কিন্তু আমার অন্তরে জেগেছে একটা অভিনব আকিঞ্চন, মানে আশা। কি আশা মনে আমার আছে ভাবো, কলিতে আমি ভক্তভাব গ্রহণ করব। ভগবান বেশ আমি করিয়া বর্জন, ভক্তভাব গ্রহণ করিতে বাসনা আছে আমার চিতে, ভক্ত হইয়া যাইয়া কলিতে প্রেমানন্দে করব হরিনাম সংকীর্তন। নারদ, এই ভক্ত যদি হতে হয় তাহলে কি থাকলে তারে ভক্ত কয়? কি থাকলে? ধন থাকলে তারে ধনী কয়, ভক্তি থাকলে সে ভক্ত হয়। নারদ, আমার তো আর ভক্তি নাই, আমি হচ্ছি সর্বশক্তিমান স্বয়ং ভগবান। তাহলে ভক্তি সম্পদ এটা হচ্ছে ভক্তের হৃদয়ে পরিপূর্ণ রয়। সেই ভক্তি পেতে গেলে ভক্তের কৃপা না হইলে এই ত্রিলোকে কেউ ভক্তি পায় না, ব্রহ্মারত নয়। তাই মনে মনে আছে ভাবো, আজ এই প্রভাস তীরে ভক্তি মিলন, ভক্ত মিলন যজ্ঞ করব। এখানে হবে যত ভক্তের আগমন, নিয়ে ভক্তের চরণ ধুলি প্রেমানন্দে হরি বলি, আমি ভক্ত হয়ে নবদ্বীপে করব অবতরণ। জয় রাধে। শোনো মা, কায়দার পালা, ভক্তি কোনো দোকানে কিনবার পাবা? কথা কও। তাহলে এই ভারতবর্ষের বড় লোক তো অনেকেই আছে, টাকা পয়সা নিয়ে যত দোকানির কাছে দাও আমারে পাঁচ কোটি টাকার ভক্তি দাও, হবে? তাহলে এই ভক্তি কোনো দোকানে নাই, এই ভক্তি একমাত্র আমরা ভক্তের নিকটেই পাই। সেই ভক্ত সঙ্গ ছাড়া আমি কৃষ্ণ মনচোরা বিবেচনা করে দেখলাম ভক্তি আমার পাবার উপর নাই। তাই অন্তরে আমার আছে ভাব, এই ভক্ত মিলন যজ্ঞ থেকে আমি ভক্তি ধন লাভ করিব, কৃষ্ণ রূপ ত্যাগিব, গৌর রূপ ধরিয়া নবদ্বীপে যাব, সেই প্রেম ভক্তি হরিনাম করব বিতরণ। এইবার কথা আছে, ভক্তি আমি পাবো কার কাছে?
হরিনাম শুনলে পরে অনেকেরই তো চোখের জল ঝরে, ভক্ত বলে আমরা জড়ায়ে ধরি তারে। ভক্তের মধ্যে আছে ক্লাসিফিকেশন, মানে শ্রেণীভেদ। মূলত সাধুগুরু বৈষ্ণব যারা ভক্তকে দুই ভাগে ভাগ করেছে, তারা খুব লক্ষ্য করে শুনবেন। দুই ভাগ কেমন? ভক্ত অনেক আছে, অনেক রকমের, তার মধ্যে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। যেমন আগে পাশ করাকে তিন ভাগে ভাগ করত, first division, second division, third division. তার একটা মার্কসের রেশিও ছিল যে ষাট পার্সেন্ট মার্কস পেলে সে ফার্স্ট ডিভিশন, তাই তো? আর পঁয়তাল্লিশ পার্সেন্ট পেলে সেকেন্ড ডিভিশন, তার নিচে যদি পায় তাহলে থার্ড ডিভিশন পায়। তাহলে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট পর্যন্তই কিন্তু সেকেন্ড ডিভিশন, তাই তো? তাহলে তিনটে ডিভিশন যেমন, ভক্তের দুটো ডিভিশন তেমন। কেমন? একটা হৈতুকি আর একটা অহৈতুকি। এক কথায় কাজ সারা। হৈতুকি কারে কয়? যারা পার্থিব জগতের কিছু আকাঙ্ক্ষায় করে শ্রীহরি ভজন বা গোবিন্দ ভজন বা শ্রীগুরু ভজন। যদি কারো বড় মেয়ে থাকে ঘরে, হয়তো গেল গুরুর গোচরে, বাবা একটু কৃপা করো আমারে, যেন এক বছরের ভিতরে মেয়েটার বিয়ে হয়ে যায়। কান্নাকাটি করে রাখ রে মা রাখ, হবে হবে। কীর্তনের আসরে যাইয়া কেউ বলে কান্দিয়া কান্দিয়া যে উনিশ বছর বিয়ে করি আমার সন্তান হয় না ঘরে, সাধুগুরু বৈষ্ণব যারা কৃপা করেন আপনারা, যেন একটা সুসন্তান আমি পাই এক বৎসরের ভিতরে। যদি আমি সুসন্তান পাই, বলে গেলাম এই বৈষ্ণবদের ঠাই মনে আছে ভাবো, আগামী বৎসর এখানে আমি দশ হাজার টাকা দেব। আছে না? এটাকে বলে হৈতুকি ভক্ত। এই কমে গেছে, কমাস কেন বারবার? তাহলে একে হৈতুকি ভক্ত কয়। জাগতিক ধনের আশায় যারা করে শ্রীহরি শ্রীগোবিন্দ কিংবা গুরু ভজন। আর অহৈতুকি ভক্ত কারে বলে? এই জাগতিক জগতের সবকিছু তাকে দিলে তাতে মুগ্ধ হয় না তার মন, সে শুধু কাঁদে বসে, আমার প্রাণ গোবিন্দ কবে আসে আসে। ওই গোবিন্দকে পাবার আসে সাধুগুরু বৈষ্ণবের কাছে ঘুরিয়ে বেড়ায়। ওরে।